দর্শন চর্চা করি, নারীরা কিসে আটকায় সকলেই বলে, আমি বলি নারীরা ব্যক্তিত্বে আটকায়। তারপরে বলছি যে সক্রেটিস মনে মনে বলে আমার বুকটা ফাইটটা যায়, আর স্ত্রী চিৎকার করে বলে আমার বুকটা ফাইটটা গেল। এটার মানে কি? তার মানে নারী চায় যে পুরুষের ব্যক্তিত্ব যত শক্ত, যত সেরা, ততই তাকে তার ভালো লাগে। তাহলে সক্রেটিসের ব্যক্তিত্ব ছিল আকাশচুম্বী, সেরা, এমনই সেরা যে তার স্ত্রীর একটু কষ্ট হলেই তার বুকটা ফেটে যেত। তাই সক্রেটিস মনে মনে বলছে বুকটা ফাইটটা যায়, তার মানে তার বুক ফেটে যায় তার স্ত্রীর একটু কষ্ট দেখলে। আর স্ত্রী আবার ভাবে যে এত বদমাশ, স্ত্রীর কোনো খোঁজখবর রাখে না, এই সন্তান, তিনটা সন্তানকে যদি সক্রেটিসের কাছে ভিড়তে দেওয়া হয় তাহলে তিনটা সন্তানও অকর্মা হবে, বাজে হবে, ব্যক্তিত্বহীন হবে, সেজন্য তাকে ভিড়তে দিত না তাদের সন্তানদের। তার মানে যত বেশি সক্রেটিসের ব্যক্তিত্ব স্ট্রং, তত সক্রেটিসের বউ তাকে ব্যক্তিত্বহীন মনে করে। তাহলে সমস্যা হলো যে ব্যক্তিত্বে মেয়েরা আটকায়, নারীরা আটকায়, এটাই যেমন সেরা, কিন্তু সমস্যা হলো যার ব্যক্তিত্ব যত সেরা তার ব্যক্তিত্ব সব থেকে কমা, খারাপ বলে নারীরা মনে করে। কেমন? যেমন আমি টিউবের কথা বলি, অনেক উদাহরণের কথা বলি। এমন স্ত্রীকে দেখা গেছে যে মারে, মেরে আবার এখানে হাত দিয়ে বলে তোমার চোখের নিচে কালি হয়ে গেছে, তুমি খুব কষ্টে আছো, এরকম মায়া কান্না দেখায়। তখন স্ত্রী আবার খুব পছন্দ করে, বোধহয় স্বামীর রাগের মাথায় আমাকে একটু মেরেছে, স্বামী আমাকে ভালোবাসে, ভুয়া। দরজা খুলে দিত প্রেমের সময়, বাজার করে বের হওয়ার সময় দরজা খুলে দিচ্ছে, তখন মনে করছে আহ, এর সাথে বিয়ে হলে আমার জীবনটা ধন্য হবে, কত কেয়ারিং, কত ব্যক্তিত্ববান, ভুয়া। উল্টা উল্টা বুঝিল রাম, উল্টা বুঝিল নারী, আবার উল্টা বুঝিল পুরুষ। পুরুষ যে কাজগুলো করে, যত ভালো পুরুষ সে কাজগুলো নারীরা পছন্দ করে না। ভালো পুরুষ শাসন করে না, বাউন্ডারি দেয় না, সীমানা রেখা তৈরি করে না, দেওয়াল দেয় না, রাত দুইটার সময় আইসক্রিম খেতে চাইলে নিষেধ করে না, তারপরে জ্যোৎস্না রাতে সারা রাত বাইরে ঘুরতে পছন্দ করে সেটাই করে দেয়। চাঁদ রাত মানে যেদিন ঈদ হবে তার আগের রাতে সারা রাত বাজার করে দেয়, এগুলো পছন্দ করে, কিন্তু পরবর্তী সময় এগুলো আর পছন্দ করে না। তাহলে এই যে ব্যক্তিত্বে আটকা, এটাই তো সেরা। তাহলে বিল গেটসের ব্যক্তিত্ব কি সব থেকে দুর্বল?
ট্রুডোর ব্যক্তিত্ব কি সবথেকে দুর্বল? না, তারা সেরা ব্যক্তিত্ব, কিন্তু নারীরা বুঝতে ভুল করে। সবাই যে বুঝতে ভুল করে তা না, হয়তো সত্যিই খারাপ হতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই সেটা দেখা যায়। তাই বলছি যে সক্রেটিস তার স্ত্রীর কষ্ট একটু দেখলেই তার বুকটা ফেটে যায়, অথচ সেই স্ত্রী মনে করছে যে আমার বুকটা আমার স্বামী সক্রেটিস ফাটিয়ে দিয়েছে। একটা গল্পে সে টিচারের কাছে পাঠিয়েছে, তখন সেই ছাত্র বলছে স্যার আমাকে ফাটাইছে, ওই স্যার ফাটাইছে। আসলে পাঠানোকে ফাটানো বলে আঞ্চলিক ভাষায়, নোয়াখালী বা এইসব কিছু জায়গায় পকে ফ বলে, ইংরেজিতে যেমন পকে ফ বলে, ফেইপা, যে ফাটানো, এই যে পাঠানোকে ফাটানো বলছে, তার মানে বুকটা সক্রেটিস সক্রেটিসেরই ফাটছে তার বউয়ের কষ্ট দেখে, কিন্তু স্ত্রী কিন্তু সেটা মনে করছে না, ভাবছে যে সবার জন্য সক্রেটিস ভালো, আমার জন্য সব থেকে খারাপ। তাই বলছে নারীরা ব্যক্তিত্বে আটকায়, কিন্তু সে ব্যক্তিত্ব চিনতে ভুল হয়ে যায়। সক্রেটিস মনে মনে বলে বুকটা ফাটটা যায়, আর স্ত্রী মনে করে তার বুকটা ফেটে যায়, তার বুকটাকে সক্রেটিস ফাটিয়েছে। ধন্যবাদ।